গত কিছুদিন ধরেই কোনো কাজেই আর মন বসছে না, আর ভিডিও বানানোর কাজে তো একেবারেই নয়। আর আমার মনে হয় আমরা প্রত্যেকেই এখন একই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। প্রতিনিয়ত এখন আমাদের চোখ ঘুরে বেড়াচ্ছে হয় কোনো নিউজ পেপারের পাতায়, নতুবা ফেসবুক আর ইউটিউবের বিভিন্ন পেজে বিভিন্ন খবরের ভিডিওগুলোতে। তিলোত্তমা হত্যাকাণ্ডের নতুন কোনো রহস্য জানা গেল কিনা। তবে সব দিকেই সমান তাল বজায় রেখে চলতে হবে আমাদের। একদিকে যতক্ষণ পর্যন্ত মেয়েটা ন্যায় বিচার না পাচ্ছে ততক্ষণ আমাদের প্রতিবাদ করে যেতেই হবে, অন্যদিকে আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্মগুলোও যাতে সমানভাবে সঠিক তালে চলতে পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এদিন ছিল সরস্বতী পুজো। ঘরের ছোট ছোট বাচ্চাগুলোকে যাতে বেশিক্ষণ না খেয়ে দাঁড়িয়ে থাকতে হয় সেজন্যেই পুরোহিত মশাইকে অনুরোধ করেছিলাম সকালে একটু তাড়াতাড়ি আসার জন্য। সেই কাক ভরে উঠে সোমের বাবা লেগে পড়েছিল আম পাতা, বেলপাতা এগুলো জোগাড় করতে, আর আমি সকাল সকাল সেরে নিয়েছিলাম বাড়ির সমস্ত কাজকর্ম। সকাল সাতটা হতে না হতেই পুরোহিত মশাইও এসে পৌঁছেছিলেন। আশেপাশে অনেকের বাড়িতেই ওই দিন পুজো হয়েছিল না, বন্ধ ছিল, তাই ওই দিন পাশাপাশি অনেকেই আমাদের বাড়িতে এসে ভিড় করেছিলেন অঞ্জলি দেবেন বলে। পুজো শুরু হয়ে যাওয়ার পর একে একে বাড়ির ছোট থেকে বড় সকলের আনাগোনা শুরু হয়ে গিয়েছিল। ওদিকে পুরোহিত মশাইও পুজোর কাছে এক এক করে সমস্ত জিনিস গুছিয়ে নিচ্ছিলেন। ভেবেছিলাম ওই দিন যারা আসবেন অঞ্জলি দিতে তাদের সবার জন্য একটু করে খিচুড়ি আর তরকারি বানাবো, তাই মা এখানে বসে সবজিগুলো কেটে কুটে দিচ্ছিল। সকালের স্নান পুজো সেরে আমি এসে ঢুকে পড়েছিলাম রান্নাঘরে। গ্যাসের দুদিকে দুটো ওভেনে একটাতে চাল আর ডাল সেদ্ধ বসিয়েছিলাম, আর একটাতে বসিয়েছিলাম খিচুড়িতে যে সমস্ত সবজিগুলো পড়বে সেগুলো ভাজতে।
মশা নিয়ে এত ব্যস্ত হয়েছি, তুই দিন তো।
খিচুড়ি রান্না করে রেখে দিয়ে বাঁধাকপির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। মশলা কষিয়ে নিয়ে আলুগুলো তার মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে করতে বাঁধাকপিটা দিতে যাব, এমন সময় সোমের বাবা এসে বলল, অনেকক্ষণ তুমি ঠাকুর ঘরে যাওনি, তো তুমি চলে যাও, বাকিটা আমি করে দিচ্ছি। তাই আমিও বেরিয়ে চলে এলাম রান্নাঘর থেকে।
হোমটা যেন ভালো হয়, আগে আরো কিছু বল, বুঝতে পারলে ভাই, আগে তোমার মতন করে করো। হোমটা যেন ভালো হয়। ভাই আর পারলে দিব দেখো হবে না আর দিব।
পুজো আর হোম সম্পন্ন হওয়ার পরে সবাই আমরা একে একে দাঁড়িয়ে গেলাম অঞ্জলি দেওয়ার জন্য। এখানে জায়গাটা ছোট হওয়ার জন্য সবাইকে একসাথে খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে পরিবারের ছোট থেকে বড় আমরা প্রত্যেকেই আর পাশাপাশি কয়েকজন প্রতিবেশী আমরা সকলে একসাথে এখানে অঞ্জলি দিলাম।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু জয় জয় দেবী চরচর সারে যুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে পরিপূর্ণ তদস্তমে পরিপূর্ণ তদস্তমে পরিপূর্ণ তদস্তমে মনে কামনা বাসনা জানিয়ে
দেবী নমস্তুতে পরিপূর্ণ তদস্তমে পরিপূর্ণ তদস্তমে।
অঞ্জলি হয়ে যাওয়ার পর বাচ্চাগুলো কে কী খেয়েছে বা খায়নি সকাল থেকে, তাই ভাবলাম ওদের আগে খেতে বসিয়ে দেওয়া যাক। এদিকে বাচ্চারা খেয়ে উঠতে উঠতেই ননদের বাড়ি থেকেও সবাই চলে এসেছিল। আর এরপরে আমরা বাড়ির প্রত্যেকটা মেম্বার একে একে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়ার শেষে সমস্ত কিছু জিনিসপত্র গোছগাছ করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধে হতে না হতেই সোমের বাবা নিয়ে চলে এসেছিল সিঙ্গারা আর জিলাপি, আর সেই নিয়ে খেতে খেতে আড্ডাও চলেছিল বেশ কিছুক্ষণ। সোমের বাবার হাতে বানানো পুদিনা পাতার চায়ে একটা ম্যাজিক থাকে, তাই ওই দিন সন্ধেবেলা চায়ের ডিউটিটা ওকেই দিয়েছিলাম।
আরে কাকুকে দেখা চা থালাটা নিয়ে।
হ্যাঁ
ভিডিও করছে, বলো হাই করে দাও।
হ্যাঁ বর্দা,
ভিডিও যে করলা তো সব লোকে ভাল লাগছে, তোকে পুরো চা দোকানি লাগছে।
না তাহলে এতগুলো চা কি করে নষ্ট করবো নি?
এবার সবাই খেয়ে চাটা বলো যে তোমাদের ভাই চাটা কেমন করেছে। হায়দ্রাবাদের স্পেশাল পুদিনা পাতার চা।
নাও গো চা নাও।
Thank you, thank you.
হ্যাঁ welcome.
একটা বড় জায়গার মধ্যে বাড়ির সকলের জন্য মাখানো হয়েছিল মশলা মুড়ি। সেইটা খাওয়া দাওয়া শেষ করে শুরু হয়ে গিয়েছিল সন্ধ্যা আরতির পুজো। সন্ধ্যা আরতির সময় মা যেন জলজ্যান্ত হয়ে ফুটে উঠেছিলেন। পুজো শেষে আমরা সকলেই এক এক করে আরতি নিলাম।
মুছছে মুছছে তুলো।
আয় বাবু, বাবু দু হাতে নিতে।
আসছে সব, সব লোক আসছে। দে
সন্ধ্যা আরতি শেষ করে রাতের খাওয়া দাওয়ার পরে ননদ আর তার বাড়ির লোকজন তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিল। আর আমরাও সকলে ওকে একটু এগিয়ে দেওয়ার জন্য বাড়ির থেকে বেরিয়ে এসেছিলাম বাইরে। সরস্বতী পুজোর ডেটটা ছিল দু হাজার চব্বিশের চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার। পরের দিন যেহেতু ছিল বৃহস্পতিবার, তাই ওই দিন শুধু ঘট বিসর্জন দেওয়া হয়েছিল, প্রতিমা বিসর্জন আমরা করেছিলাম না। তার পরের দিন শুক্রবার আমরা ঠিক করেছিলাম সকালে প্রতিমা বিসর্জন করে বাড়ির সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করব। বৃহস্পতিবারটা কেটে যাওয়ার পর শুক্রবার সকালে ভারাক্রান্ত মনে মায়ের বরণ পর্ব সারলাম। মাকে বরণের সময় খেয়াল করেছিলাম মায়ের মুখটা লাগছিল একদমই বিষাদ ভরা। মাকে বরণ করা শেষ হয়ে যাওয়ার পর সোমের বাবা মায়ের প্রতিমা নিয়ে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসছিল। আর ওদিকে বাড়ির সমস্ত বাচ্চারা গিয়ে টোটোতে আগে থেকে বসে গিয়েছিল মাকে বিসর্জনের জন্য নিয়ে যাবে। তাই যেহেতু প্রতিমা বিসর্জন করার জন্য বাড়ির প্রায় সমস্ত বাচ্চাই বেরিয়েছিল, তাই সোমের বাবা আর জেঠুর সাথে আমরা জোর করে ননদকেও পাঠালাম। কে কোথায় বসবে, কার পাশে বসবে, এইসব চলতে চলতেই টোটো স্টার্ট দিয়ে দিল। আর মা চলে যাচ্ছেন দেখুন আমাদের ছেড়ে। দেখে মনে হচ্ছে যেন মাও কষ্ট পাচ্ছেন আমাদের ছেড়ে যেতে। ঘর আলো করে দুদিন তিন দিন মা থাকলেন আমাদের বাড়িতে, হই হুল্লোড় করে তিনটা দিন কেমন কেটে গেল বোঝাই গেল না। আর আজ ঘর খালি করে মা চলে যাচ্ছেন আমাদের ছেড়ে। তবে এই সময়টা আর মন খারাপ না করে নিজেকে সান্ত্বনা দিয়ে বললাম, আসছে বছর আবার হবে। বিসর্জনের জন্য ওরা সকলে বেরিয়ে যাবার পর আমরা কজন যারা বাড়িতে ছিলাম রান্নার তোড়জোড় করতে লেগে পড়লাম। তবে ওই দিন আমার রান্নাঘরটি আর আমার দখলে ছিল না, ছিল আমার ননদাইয়ের দখলে। লঙ্কা, হলুদ, লবণ এগুলো কোথায় আছে দেখিয়ে দাও, তারপর তুমি রান্নাঘর থেকে বেরিয়ে যাও, এই কথাই তিনি আমাকে বলেছিলেন। সেদিন রান্নাঘরে হাসি ঠাট্টা মজা মস্তি সবটাই চলেছিল রমরমিয়ে। আর রান্না বান্নার পুরো ভারটা নিয়েছিলেন আমার ননদাই। ওই দিন আমরা ঠিক করেছিলাম খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ছাদে রাখবো, তাই এর মাঝে আমিও টুক করে ছাদে গিয়ে একটু ঝাড়টার দিয়ে জল টল দিয়ে খাওয়ার জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
আমি আসবে দাও আমাকে দাও,
ওই বাটি
অত না, অত লাগবে না, আরো কম।
আমার চা বিঘু খাইনি।
আমি তো কি বললাম সে খাওয়া যাইনি আমি।
আজকে আমানে সকালবেলা চা খাইছি, তুই জল দিয়েছ নাকি বাবা? আরে এই মিতাদির ছবিটা আগে তুলবো।
নেই তো রে, তুমি দাও, রে তুমি দাও।
রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর সমস্ত খাবার দাবারগুলো ছাদে এক এক করে বয়ে নিয়ে যাওয়া হয়েছিল আর শুরু হয়ে গিয়েছিল খাওয়া দাওয়ার পর্ব। বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা বড়রাও এবার একে একে খেতে বসে গেছিলাম। আপনাদের তো এতক্ষণ বলাই হলো না যে ওই দিন মেনু কী কী ছিল। প্রথমেই ছিল শাক আর সবজি দিয়ে একটা তরকারি, আর তারপরে ছিল মাংস আর মাছের টক।
এরকম টাকার বাড়ি কি খাইতে লাগে?
তো সরস্বতী পুজোর সময় এইভাবে আমাদের দিনগুলো কেটেছিল। তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগির আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও হ্যাঁ, তিলোত্তমার ন্যায় বিচারের কথাটা ভুলে যাবেন না যেন। মনে রাখবেন আমরা ন্যায় বিচার চাই। Hashtag we want justice right now. ধন্যবাদ।